আসসালামু আলাইকুম। Autostar A one YouTube blog এবং Autostar A one Facebook page থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো Toyota Rush পনেরোশো সিসির গাড়ি, অর্থাৎ পঁচিশ হাজার টাকা আয় করে জিপ গাড়ি চালাবেন, জিপ আয়কর দিবেন কিন্তু প্রাইভেটের। পনেরোশো সিসির জিপ বলতেই Toyota Rush. গাড়িটির মডেল কিন্তু দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, শুধুমাত্র অকটেন চালিত। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুমে। অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুমটি অটোস্টার এ ওয়ান গাড়ির শোরুমটি শ্যামলী রিং রোড, আদাবর থানার বিপরীত পাশে। এছাড়াও ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। দর্শক, আর দেরি নয়, সরাসরি চলে যাবো ভিডিওতে, আপনাদেরকে দেখাবো Toyota Rush দুই হাজার ছয় মডেলের এই গাড়িটি। এই গাড়িটির মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন original projection headlight, original L E D fog light এবং একটি ভিগো বাম্পার ইনস্টল করা রয়েছে এই গাড়িটিতে। পনেরোশো সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন original front glass, original front glass ইনশাআল্লাহ hundred percent original front glass, original headlight. চাকাগুলি যদি আপনাদেরকে দেখাই, চারটি চাকাই কিন্তু নতুন অবস্থায় রয়েছে। তো দেখাচ্ছিলাম Toyota Rush দুই হাজার ছয় মডেলের গাড়ি, এসইউভি মডেলের গাড়ি, জিপ টাইপের গাড়ি, পনেরোশো সিসির জিপ গাড়ি মানে Rush, Toyota Rush. আলহামদুলিল্লাহ, আমি যদি দেখাই ব্যাকলাইটগুলি এখনও কিন্তু অরিজিনাল, আলহামদুলিল্লাহ অরিজিনাল জাপানিজ ব্যাকলাইট, রেয়ার গ্লাসটি এখনও জাপানিজ, জাপানিজ রেয়ার গ্লাস, মানে অরিজিনালটি আছে। গাড়ির সাথে যেটা ইনস্টল করা ছিল সেই বাম্পার গ্লাসটি আছে এখনো। এবং গাড়িটি দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত সিএনজি করা হয় নাই, শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, পনেরোশো সিসির যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ভিডিও লাস্ট পর্যায়ে আমি গাড়িটির দাম বলে দেবো আপনাদেরকে। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে আমার সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুকের সাথে যে সকল বন্ধু জড়িত আছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটিতে ফলো দিয়ে রাখার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করার জন্য। আমি যদি আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই, দেখবেন যে আলহামদুলিল্লাহ ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ। পনেরোশো সিসির জিপ মানে Rush গাড়ি, Rush পনেরোশো সিসি, আপনাকে প্রাইভেটের আয়কর দিবেন, চালাবেন জিপ। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো। তো দর্শক, এই গাড়িটির দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা বারো লক্ষ আশি হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। আমি আপনাদেরকে ইঞ্জিন সাইডটিও দেখিয়ে দেবো, ইঞ্জিন সাইডটিও দেখিয়ে দেবো। দর্শক একটু ধৈর্য ধরে আমার সাথে থাকবেন।
Toyota Rush দুই হাজার ছয়, পনেরোশো সিসির ইঞ্জিন, শুধুমাত্র অকটেন চালিত। আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন ভালো, all papers up to date রয়েছে। তো দর্শক, এই ছিল আমাদের রাশ গাড়িটি। আমি এই গাড়িটির মডেল সিরিয়াল আবার বলে দিচ্ছি। ব্র্যান্ড টয়োটা, এসইউভি মডেলের গাড়ি, Toyota Rush, মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, শুধুমাত্র অকটেন চালিত। এই গাড়িটির all paper up to date রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা বারো লক্ষ আশি হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। তো দর্শক, আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।